হ্যালো বন্ধুরা, তোমরা আজকের এই নিউজের হেডলাইন্সে তোমরা দেখতে পাচ্ছ হুমকির মুখে টিআরবিটি চেয়ারম্যান। এই হচ্ছে একটা হেডলাইন্স। আর একটা হেডলাইন্স রয়েছে সীমা ছাড়াচ্ছে একাংশ টেট পরীক্ষার্থীরা। তো কেন কী কারণে এই হেডলাইন্সটা দিয়ে আজকের প্রায় দু একটা পত্রিকায় খবরটা উঠেছে আমরা বিস্তারিত জানবো। তো প্রথমেই বলে রাখি, আমরা জানি যে দু হাজার চব্বিশ সালে কিন্তু TET paper two paper one পরীক্ষার নোটিফিকেশন জারি হয়েছিল। সেই নোটিফিকেশন জারি হওয়ার পর দু হাজার পঁচিশ সালে পেপার ওয়ান পেপার টু পরীক্ষা হয়। পরীক্ষা হওয়ার পর থেকে প্রশ্ন নিয়ে বিভিন্ন পরীক্ষার্থীদের মধ্যে একটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে, বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। তারপর আবার সৃষ্টি হয়েছে আনসারকে দেওয়ার পর। তো এ নিয়ে একাংশ ছাত্রছাত্রীদের মধ্যে বিশৃঙ্খলা বা অরাজকতা সৃষ্টি হয়েছে, যার ফলে তারা প্রতিনিয়ত টিআরবিটির দ্বারস্থ হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বাসভবন দ্বারস্থ হচ্ছে, যা গতকাল হয়েছিল, তারপর পুলিশ তাদের ধরে নিয়ে যায়। ঠিক আছে, এ নিয়ে কিন্তু প্রায় আজকের দু একটা পত্রিকায় খবর কিন্তু প্রকাশিত হয়েছে। তো কেন কী কারণে এই হেডলাইন্সটা দেওয়া হয়েছে হুমকির মুখে টিআরবিটি চেয়ারম্যান? আমি আবারও বলছি, হুমকির মুখে টিআরবিটি চেয়ারম্যান এটা, আর সীমা ছাড়াচ্ছে একাংশ টেট পরীক্ষার্থীরা। তো বিস্তারিত আমরা এখন জানব। তো এখানে এটা আজকের ফরিয়াদ পত্রিকা উল্লেখ করা হয়েছে তোমাদের। তো বলা হয়েছে সবাই চলো বোতলের মধ্যে পেট্রোল ও কেরোসিন দিয়ে আগুন ধরিয়ে দিব টিআরবিটির মধ্যে। ঠিক আছে, এখানে বলা হয়েছে সবাই চলো বোতলের মধ্যে পেট্রোল ও কেরোসিন দিয়ে আগুন ধরিয়ে টিআরবিটির মধ্যে ছুঁড়ে ফেলবো। এই যে একটা মানে বাক্য, এটা কিন্তু একটা অডিও ক্লিপস। এই অডিও ক্লিপসটা কিন্তু হোয়াটসঅ্যাপের বিভিন্ন গ্রুপে কিন্তু প্রচণ্ড ছড়িয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে। তো যার কারণে এটা কিন্তু পুলিশের কাছেও পৌঁছে গেছে সেই অডিও ক্লিপস। ঠিক আছে, তো দু হাজার চব্বিশ সালে যে টেট পরীক্ষাতে হয়েছিল তাদের মধ্যে থেকেই এমনটা করতে পারে বলে ধারণা করা হচ্ছে। ঠিক আছে, তো আঙ্গুল কিন্তু উঠেছে দু হাজার যে চব্বিশ সালে টেট পরীক্ষার্থীরা, তাদের দিকে কিন্তু আঙ্গুলটা উঠেছে, কারণ তাদের যে গ্রুপগুলা সেই গ্রুপগুলোর মধ্যে থেকেই এগুলো কিন্তু ছড়াচ্ছে মানে অডিও ক্লিপসগুলা, যা পরীক্ষার্থীদের মধ্যে কিন্তু একটা আরও একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তো এখানে উল্লেখ করা হয়েছে পুলিশের কাছে কাছে যেহেতু এই অডিও ক্লিপস চলে গেছে, এখন এটা কিন্তু তদন্ত সাপেক্ষ। ঠিক আছে, আর তদন্ত হতে পারে। আর এ নিয়ে কিন্তু একটা তোমাদের কিন্তু পুলিশের কাছে একটা অভিযোগ কিন্তু জানানো হয়েছে টিআরবিটির তরফ থেকে। ঠিক আছে, তো আরও একটা ধমকি কিন্তু দেওয়া হয়েছে কি, আগামীকাল সবার লক্ষ্য একটাই, চেয়ারম্যানের ওপর টিআরবিটির ওপর আঙুল তুলব, ওনার সবকটা জবাব মুখের ওপর দেবো, যাতে ওনার চেয়ারটা না থাকার প্রশ্ন ওঠে। ঠিক আছে, আরও বিগেস্ট আন্দোলন করব, তাহলে স্টারমার্ক আসতে পারে। এই যে নেগেটিভ কমেন্টগুলা, এগুলা কিন্তু তোমাদের পুলিশের কাছে কিন্তু গেছে। তো তোমরা যারা এগুলো করছো, কেন করছো, কী কারণে করছো, তা কিন্তু এখন পুলিশ কিন্তু খুঁজে বের করবে। এটা কিন্তু লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এ নিয়ে কিন্তু পত্রিকা কিন্তু উঠেছে, প্রায় দু একটা পত্রিকা উঠেছে। তো এখানে বলা হয়েছে, এখানে বলা হয়েছে কি, দেখো দু হাজার চব্বিশ সালে যে দু হাজার চব্বিশ সালে টেট পরীক্ষার্থীরা বা তাদের হয়ে কেউ এমনটা করতে পারে বলে ধারণা করা হচ্ছে। পাশাপাশি আরও একটা স্ক্রিনশট, একটা স্ক্রিনশট কিন্তু প্রকাশ্যে চলে এসেছে। কী স্ক্রিনশট? আগামীকাল সবার একটাই লক্ষ্য, চেয়ারম্যানের ওপর টিআরবিটির ওপর আঙুল তুলবো, এই যে একটা লেখা, আরও বিগেস্ট আন্দোলন করবো, স্টার মার্ক আসতে পারে তাহলে। তো জানা গেছে সবকটি বিষয় কিন্তু পুলিশকে জানানো হয়েছে, ঠিক আছে। সোমবার দুপুরেই অতিরিক্ত পুলিশ সুপার, ঠিক আছে, সদর এসডিপিও, তারপর পশ্চিম থানার যে ভারপ্রাপ্ত আধিকারিক, তারা কিন্তু টিআরবিটি অফিসে গিয়ে গেছেন। সেখানে কিন্তু টিআরবিটির যে চেয়ারম্যান স্যার রয়েছে, পরীক্ষা নিয়ামক যে স্যার রয়েছে, তারপর সদস্য সচিব যে ম্যাডাম রয়েছে, তাদের সাথে কিন্তু একটা মানে মানে একটা তাদের সাথে কথা বলেন, হ্যাঁ কথা বলে কিন্তু পুলিশের কাছে একটা লিখিত অভিযোগ জানানো হয়েছে বলে খবর, ঠিক আছে। তো এটা কিন্তু একটা মানে বিশেষ কিন্তু ইম্পর্টেন্ট আপডেট, তোমরা যারা দু হাজার চব্বিশ সালের টেট পরীক্ষার্থী ছিলে, যারা পঁচিশে পরীক্ষা দিয়েছো টেট, তো কারা করছে, কেন করছে, এটা কিন্তু তদন্ত হচ্ছে কিন্তু এখন যেহেতু পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছে, সেটা কিন্তু এখন তদন্ত হবে, ঠিক আছে, হবে বলে ধারণা করা হচ্ছে। তো এবার সাতের পৃষ্ঠায় আমরা কি উল্লেখ করা হয়েছে আমরা জানবো। তো টিআরবিটিতে চেয়ারম্যান স্যার ছিলেন, মানে চেয়ারম্যান স্যার, পরীক্ষা নিয়ামক স্যার স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে সাবজেক্ট এক্সপার্টের সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত। সাবজেক্ট এক্সপার্টের সিদ্ধান্তের পরে আর কি কিছু কিন্তু করার নিয়ম নেই, তারপরে কিন্তু পরীক্ষার্থীরা আদালতে যেতে পারেন। তারপরেও তারা আদালতে না গিয়ে টিআরবিটির অফিসে পরীক্ষার্থীরা ছুটে আসছে, এটা কিন্তু তারা বলেছেন। তারা বারবার টিআরবিটির কর্তৃপক্ষের সঙ্গে দেখা করে তাদের বক্তব্য তুলে ধরছে, ঠিক আছে, এটা কিন্তু এখানে বলা হয়েছে। তো তারপরও এখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে যে টেট পরীক্ষার্থীদের একটা ছোট্ট অংশ বারবার একই বক্তব্য তুলে ধরছে, হয় সাংবাদিক সম্মেলনে নয় শিক্ষা ভবনের সামনে জড়ো হয়ে। তো তাদেরকে এদিন টিআরবিটির যে পরীক্ষা নিয়ামক স্যার শশাঙ্ক ঘোষ স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, চূড়ান্ত পর্বে উত্তরপত্র দেওয়া হয়েছে, সাবজেক্ট এক্সপার্টের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন, তারা আর কিছু করার নেই। তারপরও তারা পরীক্ষার্থীরা তাদের বক্তব্যে অনড়। তো এগুলো নিয়ে কিন্তু উল্লেখ করা হয়েছে। তো মানে খুবই ইম্পর্ট্যান্ট একটা আপডেট কিন্তু, ঠিক আছে। তো তারপরেও কিন্তু এখানে কোচিং সেন্টার নিয়ে কিছু কথা বলা হয়েছে। তো এখানে উল্লেখ করা হয়েছে আরও, টেন্টেটিভ আনসারকে দেওয়ার পর পরীক্ষার্থীদের চ্যালেঞ্জ টিকছে না বা বক্তব্য মিলছে, এক্ষেত্রে কয়েকটি বিষয় ফাইনাল আনসারকে ঠিক করা হয়েছিল। পরীক্ষার্থীরা স্টার মার্ক পেল, কিন্তু পরীক্ষার্থীদের একটা ছোট্ট অংশ দাবি করছে তাদের মোট নাকি সাতাত্তরটি প্রশ্ন ভুল রয়েছে, ঠিক আছে। তাই ছাত্রছাত্রীদেরই একটা অংশ জানিয়েছে যেসব কোচিং সেন্টার থেকে নোট নিয়েছেন মোটা টাকার বিনিময়ে, তার সঙ্গে টিআরবিটির উত্তরপত্র মিলছে না, ঠিক আছে। এটা নাকি ছাত্রছাত্রীদেরই একটা অংশ জানিয়েছেন, ঠিক আছে, যে কোচিং সেন্টার থেকে নাকি মোটা টাকা দিয়ে নোট কিনেছে, সেই টাকার নোটের সাথে নাকি টিআরবিটির উত্তরপত্র মিলছে না। তো এইসব কোচিং সেন্টার মালিকরা মহাবিপাকে পড়েছে, ঠিক আছে। তো এগুলো কিন্তু উল্লেখ করা হয়েছে এই নিয়ে, ঠিক আছে। তো দু হাজার একুশ সালে কিন্তু যে টেট পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষায় কিন্তু বত্রিশটা প্রশ্ন পরীক্ষার্থীরা অভিযোগ করেছিল, চ্যালেঞ্জ করেছিল, চ্যালেঞ্জ টেকেনি। পরবর্তী সময় তারা উচ্চ আদালতে মামলাও করেছিল, সিঙ্গেল বেঞ্চ মামলার রায় টিআরবিটির পক্ষে আসে, তারপর ডবল বেঞ্চে আপিল, ডবল বেঞ্চ থেকে রায়ও কিন্তু টিআরবিটির পক্ষে আসে, তারপর সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টের রায়ও টিআরবিটির পক্ষে আসে, ঠিক আছে। দু হাজার চব্বিশ সালে টেট পরীক্ষার্থীরা চ্যালেঞ্জ করেছিল, তারপর সবকটি চ্যালেঞ্জ কিন্তু টিকেনি, এবারও তারা আদালতে যেতে পারে, এটা কিন্তু টিআরবিটির তরফ থেকে স্পষ্টত উল্লেখ করা হয়েছে। কিন্তু এই যে তোমাদের ভাইরাল ভয়েসগুলা, যে ভয়েসগুলা পেট্রোল দিয়ে টিআরবিটি উড়িয়ে দেবো, তারও তারও আর কী কী বক্তব্য স্ক্রিনশট মানে ফেসবুকে ছড়াচ্ছে, এগুলো কিন্তু উস্কানিমূলক, ঠিক আছে। এগুলো নিয়ে কিন্তু পুলিশের কাছে রিপোর্ট জমা পড়েছে। তো তোমরা যারা এগুলো করছো তোমাদের কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে, কারণ যেহেতু পুলিশের কাছে রিপোর্ট জমা পড়েছে, পুলিশ কিন্তু এগুলো তদন্ত করবে। তো এই ছিল তোমাদের আজকের একটা গুরুত্বপূর্ণ আপডেট টেট সংক্রান্ত। এই নিয়ে কিন্তু প্রায় ত্রিপুরা রাজ্যের কয়েকটা দৈনিক পত্রিকায় খবর কিন্তু উঠে এসেছে।